ইদুল আযহাকে সামনে রেখে বেড়েছে মাছ, মাংস ও মশলার দাম। সীমিত রয়েছে আলু ও অন্যান্য সবজির দাম। তবে বাড়েনি ডিম, আটা, ময়দা, হলুদ ও শুকনা মরিচের দাম। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী এস এম মামুন।
সরজমিনে দেখা গেছে আজকের বাজারে গরুর মাংস প্রতি কেজি সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো আশি টাকা দরে বিক্রি হচ্ছে। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো আশি টাকা, সোনালী মুরগি দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা, লেয়ার মুরগি দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকা, দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা দরে বিক্রি হচ্ছে। এদিকে আজকের বাজারে মাছের দামে কিছুটা বৈচিত্র্য দেখা গেছে। প্রতি কেজি রুই মাছ বিক্রি হচ্ছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, কাতল বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা, চিংড়ি মাছ ছয়শো পঞ্চাশ থেকে আটশো টাকা, ট্যাংরা ছয়শো থেকে সাতশো টাকা।
এটা আমাদের সরকারি লেভেল থেকে এটা সবসময় মনিটরিংয়ের মধ্যে রাখা উচিত, যে আমরা বিভিন্ন সিন্ডিকেটের কথা শুনি আর কি, সেই সিন্ডিকেটটা অনেকটাই গত রোজার মাসে আমরা এই সফলতাটা আমরা দেখতে পাইছিলাম যে সিন্ডিকেট কাজ করেনি। তো আমরা চাই যে এটা তো একদিনের বিষয় না, সবসময় এটাকে সজাগ থাকতে হবে আর কি।
গভর্নমেন্টের উচিত হচ্ছে যেখান থেকে পাইকারি বাজার ওই জায়গাটা যদি একটু দ্রব্যমূল্যের দাম একটু কন্ট্রোলে রাখে তাহলে হচ্ছে গিয়ে খুচরা বাজারে কিছু কমবে।
আগের থেকে একটু বেশি দাম, কারণ সামনে ঈদ। আমাদের বাংলাদেশের নিয়ম একটাই, সামনে কোনো উৎসব হইলে ঈদ আসলে জিনিসের দাম বাড়ায় দেয়।
সাপ্তাহিক ছুটির দিনে সবজির বাজারে কিছুটা স্বস্তি বিরাজ করছে। বাজারে দামি সবজির মধ্যে রয়েছে কাঁকরোল, যা বিক্রি হচ্ছে প্রতি কেজি আশি টাকা দরে। তাছাড়াও চিচিঙ্গা, বরবটি, বেগুন সহ অন্যান্য সবজি পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে। আজকের বাজারে প্রতি কেজি করলা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, শসা ষাট টাকা, ঢেঁড়স পঞ্চাশ টাকা, দুন্দুল ষাট টাকা, মূলা পঞ্চাশ টাকা, বেগুন ষাট টাকা, পটল পঞ্চাশ টাকা, ঝিঙা পঞ্চাশ টাকা, কচুরলতি ষাট টাকায় বিক্রি হচ্ছে।
এলাচি আর জিরা বাদে সবগুলো আগের দামই আছে। এলাচির দামটা একটু তুলনামূলকভাবে বাড়ছে।
বিভিন্ন সাইজ চার পাঁচ টাকা করে কমছে, বেশি মিনিকেটের দাম কমছে।
কিন্তু জিরা আর এলাচটা একটু বাড়তি, জিরাতে দুইশো থেকে তিনশো টাকার মতো বাড়ছে, আর এলাচে বাড়ছে দুইশো থেকে তিনশো টাকার মতো।
সব সবজি দামের সামনে বাড়বে বৃষ্টি হইলে, বৃষ্টি তো হইতেছে, আরও বেশি হইলেও সব সবজি দামে বাড়বে।
নিত্য মনে তো তেলের দাম তো বাইরে আবার একটু কমের কথা আছে, একটু কম টম বেচা যায়। আগে তো
তিন চার বছর আগে মনে করেন তেরো চোদ্দোশো টাকা ছিল, এখন এই এলাচি মনে করেন পাঁচ হাজার টাকা হয়ে গেছে, এটা ওভার হয়ে গেছে না।
এলাচ কেজি প্রতি প্রায় দুই হাজার টাকা বাইরে গেছে। তারপর জিরা, জিরার দাম কেজি প্রতি মনে করেন একশো টাকা বাড়ছে।
এখন দাম অতিরিক্ত বাড়তি, এখন বাড়তি পাবো আমরা, বেশি দাম হবে তো অবশ্যই বেশি বাড়তি বেচতে হবে।
যেহেতু বিশেষ করে ঈদ উপলক্ষে বাজারের মূল্য সকল মানুষের স্বস্তি চায়, বাজারের মূল্য নিয়ন্ত্রণ চায় সাধারণ ক্রেতা। S M Mamun, Ananda T V, Dhaka.